দোল পুতুল।
হ্যাঁ, ভালো বলেছিস, ঠিক দেখেছিস, কোনো কারণে হয়ে গেছে। আগে এগুলো ঢাকা থাকতো মনে হয়, যত সম্ভব এটা পুরো কভার করে দিত মনে হয়।
তোমার কোলে ছানা তোলা লাগবে দেখতে।
হ্যাঁ, যা লাইট দিয়েছে তাই মনে হচ্ছে, এটা ঠিকই। বাড়িতে গিয়ে বলবি কত কিছু দেখে এলাম,
কেরা
সেই হচ্ছে কথা। এই দেখ, এই দেখ, এইটা হচ্ছে মেন ফ্যাক্ট। দেখ,
কেন কি ফ্যাক্ট আছে এখানে?
সত্য যুগ আছে, ত্রেতা যুগ আছে, দ্বাপর যুগ আছে, কলি যুগ আছে। তুই কোন যুগে আছিস বল?
কলিযুগ কোনটা সেটা আমরা দেখতে তো পাচ্ছি কলিযুগের অবস্থা। সব নতুন বেরিয়েছে না কলিযুগে, কি সব না সব রিলেশনের ব্যাপারে, সিচুয়েশনশিপ, হোস্টিং, এই তো সব, এই তো।
এমা, এই দে, এটা আমার মাথায় ঘোরাচ্ছে। বৃষ্টির দিন চলে এলো। এইটা সব থেকে ভালো, এই যে এই সামনেরটা।
এটাই নরসিংহ
হ্যাঁ।
দশম অবতার বানাচ্ছে।